Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমরা Victoria ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগেও আমরা একদিন ভিক্টোরিয়াতে গিয়েছিলাম, তো সেটা আমরা বাইরের সব কিছু দেখিয়েছি তোমাদেরকে। তো এবার দেখাবো যে আমরা ভিক্টোরিয়ার ভেতরে কী কী দেখেছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা এখানে কি করে আসবে। তো তোমরা সবাই ধর্মতলাতে নামবে, ধর্মতলাতে নেমে তো ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করবে যে Victoria যাওয়ার বাস কোন দিকে যায়। তো ওখান থেকে ভিক্টোরিয়ার বাসে উঠবে, ভিক্টোরিয়ার সামনে নামবে। তো ওখানে সামনে বলতে তোমাদেরকে মিনিমাম 3-4 মিনিট হাঁটতে হবে। তো বাস থেকে নেমে 3-4 মিনিট হেঁটে আসলে, আসার পরে তোমরা এখানে চলে আসতে পারবে। তার এখানে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। তোমরা যদি ভিক্টোরিয়ার ভেতরে যাও তো সেখানে 50 টাকা লাগবে, আর যদি তোমরা বাগানে ঘোরো তো বাগানে 30 টাকা করে লাগবে। তো এর আগে ছিল, কয়েক বছর আগে ছিল মানে ভেতরে 30 টাকা, বাইরে 10 টাকা। তো এখন একটু কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তো আর একটা বলে দিই যে তোমরা এখানে যে আসবে, এখানে সোমবার বন্ধ থাকে, তো সোমবার কেউ ভুল করেও এসো না। আর সকাল 5:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে, আর টিকিট দেবে হচ্ছে 5:30 পর্যন্ত। তো 5:30টার পরে আর টিকিট দেওয়া হয় না। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে দেখি কি কি আছে। তো এদিকে দেখো আমরা ভেতরে ঢুকবো। তো এদিকে দেখো আমার বর টিকিট কেটেছে। তো আগেই বলেছিলাম যে ভেতরে যেতে গেলে 50 টাকা লাগে। তো এর আগে আমরা যেদিনকারে গিয়েছিলাম তো আমরা ভেতরে যাইনি, তো 30 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, তো বাইরে বাগানেই ঘুরেছিলাম। তো এদিকে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তো এই গেট থেকে আমরা ভেতরে ঢুকবো। তো এদিকে দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। আর যেহেতু এখন কোনো অকেশন ছিল না বলে অতটা ভিড় হয়নি। তো এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন 25শে ডিসেম্বর গিয়েছিলাম, তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আর আমাদের অনেকটা লাইন দিতে হয়েছিল। তো এদিকে দেখো এটা হচ্ছে ভিক্টোরিয়ার সামনের গেট। তো ভিক্টোরিয়াতে অনেকবারই এসেছিলাম, যখন কলেজে পড়তাম তখন বান্ধবীরা মিলে গিয়েছিলাম। তো এখন আমার বরের সাথে গেছি, এর আগে একবার গিয়েছিলাম আর এই একবার আসলাম। তো এদিকে দেখো পেছনে যে যুদ্ধের সিনটা দেখাচ্ছে, তো সেই ভিডিওটাই আমি করছিলাম। আর মেয়েটা ভাবছে হয়তো ওর ভিডিও করছি, দেখো ওই জন্য চুলে হেয়ার স্টাইল দিচ্ছি, সরি আর কি করলাম। তো এদিকে দেখো সামনে Victoria রয়েছে, তো আমরা এখন ওপরে উঠবো। আর ওই দেখো দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, উঁচু বিল্ডিংটা, ওটা হচ্ছে 42 তলা না 45 তলা যেন, 42 তলা সম্ভবত। তো সব থেকে উঁচু বিল্ডিং হচ্ছে ওটা। আর এখানে দেখো লেখাই রয়েছে সোমবার করে বন্ধ থাকবে। আর আমি আগেই বলে দিয়েছি যে সোমবার বন্ধ থাকবে। আর এর পাশে যে মানে সাইডটা রয়েছে, এই সাইড থেকে আমরা ভেতরে ঢুকবো। তো চলো আমরা ভেতরে ঢুকি আর তোমরা দেখতে থাকো। তো তোমরা যখন ভেতরে ঢুকবে তখন মেশিনে ব্যাগ চেকিং করা হয়, তো সেখান থেকে ব্যাগটা নিয়ে তারপরে আমরা দেখো ভেতরে ঢুকছি। তো এটা হচ্ছে গেটের সামনেটা। তো ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো আমি তোমাদেরকে যে এখন ফটোগুলো দেখাবো, তো এই ফটোগুলো না তোমরা মিস করো না, আর এটা স্কিপ না করে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর এটা কি বলো তো, যখন Victoria তৈরি করা হয়েছিল তো তখন এই ফটোগুলো তুলে রেখেছিল। তো তখন তো আর সেরকম ভিডিও হতো না, তো ফটোই তুলে রাখা হতো, সাদা কালো ফটো। তো দেখো এই যে ফটোগুলো রয়েছে এটা হচ্ছে তখনকার ফটো। তো এদিকে দেখো এটা হচ্ছে একটা ডিজাইন, আর এই যে Victoria বানিয়েছিল তো সব ফটোগুলো যেহেতু তুলে রেখেছিল তো দেখতে বেশ ভালো লাগে, আমি তো অনেক মন দিয়ে দেখেছিলাম। আর এটা হচ্ছে মডেল, যে Victoria বানাবে তার মডেলে ফটো তুলে রেখেছিল। আর এদিকে দেখো যে যারা বানাচ্ছে তারা দেখো আজকে মানে স্মৃতি হয়ে রয়ে গেছে, তো তারা তো বেঁচে নেই, কিন্তু তাদের ফটোগুলো রয়ে গিয়েছে। দেখো সে তখনকার দিনে এনারাই এই মানে ভিক্টোরিয়াটা তৈরি করেছিল। আর পাশেই দেখো তোমার আর একটা জিনিস দেখো, যে সাহেবরা বানিয়েছিল তো তাদের ফটোও রয়েছে। তো তারা দেখো আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে রয়েছে, তো দেখতে ভালো লাগে, এটা একটা হিস্ট্রি। তো আমার হিস্ট্রি সাবজেক্ট খুব একটা ভালো লাগে না, বাট পুরোনো দিনের কথা শুনতে, গল্প শুনতে বা ভিডিও দেখতে বেশ ভালোই লাগে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আর এই যে অ্যালবামগুলো দেখছো তোমরা, এখানে প্রচুর প্রচুর পরিমাণে অ্যালবাম রয়েছে। তো দেখে শেষ করা যাবে না, তো সবগুলো তোলা সম্ভব নয়, কারণ সব অ্যালবামগুলো যদি আমি তুলতে যাই তো আমার মিনিমাম 1 ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তো সেগুলো তোলা সম্ভব নয়, আমি কিছু কিছু তুলে দেখিয়ে দিয়েছি। আর তোমাদের যদি ডিটেলসে দেখতে হয় তো তোমাদেরকেও Victoria যেতে হবে, আর তোমাদের ভালোও লাগবে। তো যেটুকু দেখাচ্ছি তো তোমরা বাকিটা দেখতে থাকো। তো আমি এর আগে যে মূর্তিটা দেখালাম ওটা হচ্ছে ভিক্টোরিয়ার মূর্তি। আর এদিকে দেখো তলোয়ারগুলো দেখো, আর জানি না এখানে কী কী নাম আছে, বন্দুক আছে, আরও কী কী রয়েছে। তো এগুলো দেখো এত বড় বড়, এত বড় বড়, কী করে ক্যারি করতো ওনারাই জানে। তো এগুলো দেখো, এগুলো অনেক দিন ধরে এখানে রাখা আছে, তো আমার বেশ ভালোই লাগছিলো এগুলো দেখতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো ভিক্টোরিয়ার পেছন দিকটাতে এরকম সিঁড়ি আছে, তো সিঁড়ির ওপর থেকে উঠে আরও অনেক কিছু দেখার আছে। তবে ভিক্টোরিয়ার মিডিল পোর্শনে যে সিঁড়িটা ছিল, তো সেখান থেকে আমরা উঠতাম আগে, যখন আমরা বান্ধবীরা মিলে ঘুরতে গিয়েছিলাম, তো তখন আমরা ওপরে উঠে আরও অনেক কিছু দেখেছিলাম, কিন্তু ওটা এখন নো এন্ট্রি হয়ে গেছে, জানি না কেন। তো এদিকে সাইডে যে পেছনে রয়েছে, তো পেছনের সিঁড়ি থেকে আমরা ওপরে উঠেছি। ওপরে উঠে এখানে মানে অনেক কিছু লেখা আছে। তো এই যে আগেকার দিনে যে রাজারা রয়েছে তাদের বিষয়ে অনেক কিছু লেখা আছে। তো লেখাগুলো পড়া সম্ভব নয়, কারণ প্রচুর লেখা রয়েছে। তবে আমার বর পড়েছিল, কারণ তার হিস্ট্রি ভালো লাগে, তাই সে কিছুক্ষণ পড়েছিল, তবে আমি ভিডিও করছিলাম। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা ওপরে উঠেছিলাম যখন, তারপরে আবার যে নিচে যে নামবো, নিচে নামার আগে মিডিল পোর্শনে এই ভিউটা দেখো, উফ অসাম লাগছে, এত সুন্দর লাগছে ভিউটা দেখতে আমার, মানে দারুণ লাগছে, দারুণ দারুণ। তারপরে আমরা নিচে নেমে আসলাম। নিচে নামার পরে যে সূর্যের ভিউটা দেখেছিলাম, তো আমার ক্যামেরাতে খুব একটা ভালো আসেনি, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছিল, পুরো দেখার মতো। তারপরে আমরা ওখান থেকে নেমে আমরা একটা জায়গাতে কিছুক্ষণ বসলাম, বসে ওখানে সন্ধে হওয়ার আগে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পরে দেখি যে একটা পাগল, দেখে মনে হয় একটা সময় মানে উনি হয়তো শিক্ষিত ছিল, কোনো কারণে হয়তো পাগল হয়ে গেছে, কারণ ওনার ইংলিশে লেখা বা এই ছবি আঁকা এটা দেখে মনে হলো উনি খুবই শিক্ষিত। তো আমি ভাবলাম ওনার একটা ভিডিও করেই নেই, তাই ওনার একটা ভিডিও করে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কি তোমাদের একটু হলেও ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি যাও সাবস্ক্রাইবটা করে দাও।